ড্রাগন ফলও নিয়ে আসছেন, এটা কি
এটা সাম্মাম
সাম্মাম? তো আরবের সাম্মাম, আর এটা হচ্ছে রক মেলন। রক মেলন কত করে বিক্রি করতেছেন?
মেলন একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কেজি। আর সাম্মাম
সাম্মাম একশো টাকা,
একশো টাকা। আর এই ড্রাগন কত করে বিক্রি করতেছেন?
ড্রাগন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এখন কিন্তু চমৎকার ব্যবসা এটা, গরমে খুবই ভালো চলে না? খুবই ভালো চলে। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে চলে এসেছি কারওয়ান বাজারে। তো এই যে এই পাশে রয়েছে কাঁচা সবজির পাইকারি বাজার, আর এই বাজারের রাস্তা গিয়ে এসে দেখতে পাচ্ছেন এখানে বসেছে ফলের বাজার। তো পাইকারি কাঁচা বাজারটি রাত থেকে শুরু হয়, সকাল পর্যন্ত চলতে থাকে, সেজন্য এখন দেখানোর মতো কিছুই নেই, সেজন্য আপনাদেরকে আজকে দেখাবো এই যে রাস্তা গিয়ে এসে যেই ফলের দোকানগুলো বসছে ওনারা কী দরে এই ফলগুলো বিক্রি করতেছেন, আজ এগুলোই তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফল নিয়ে বসেছেন, আপেল, তারপরে মালটা, কমলা, আঙুর আর নাশপাতি। তো কী দরে বিক্রি করতেছেন আঙুর? এটা তিনশো পঞ্চাশ। আর নাশপাতি
দুশো চল্লিশ, তিনশো পঞ্চাশ।
দুইশো চল্লিশ, তিনশো পঞ্চাশ। ওইটা দুইশো চল্লিশ না সাদাটা? আর এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারের, এটা তিনশো কত? পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন। তো বিভিন্ন ধরনের ফলের দোকান কিন্তু এখানে বসেছে, দেশীয় এবং বিদেশি ফল সমন্বয়ে কিন্তু এই বাজারটি বসেছে। তো পুরো বাজারটি দেখাবো আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন এই সামারের সবচেয়ে আকর্ষণীয় ফল হচ্ছে তরমুজ। তরমুজ কত করে পিস বিক্রি করতেছেন? তিনশো টাকা পিস না কেজি? না, পিস হিসেবে। তো পিস হিসেবে কিন্তু এই তরমুজ বিক্রি করতেছেন। আর এ পাশে রয়েছে দেশীয় ফল, বেল, তারপরে ড্রাগন ফলও নিয়ে আসছেন। এটা কি
এটা সাম্মাম
সাম্মাম? তো আরবের সাম্মাম, আর এটা হচ্ছে রক মেলন। রক মেলন কত করে বিক্রি করতেছেন?
মেলন একশো বিশ টাকা,
একশো বিশ টাকা কেজি। আর সাম্মাম
সাম্মাম একশো টাকা,
একশো টাকা। আর এই ড্রাগন কত করে বিক্রি করতেছেন?
ড্রাগন তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা। এখন কিন্তু ড্রাগনের সিজন প্রায় শেষ, সেজন্য একটু দাম বেশি। সিজনে কিন্তু এর চেয়ে অনেক কম দাম থাকে।
সিজন
এই যে এই পাশে দেখতে পাচ্ছেন আনারস নিয়ে আসছেন। তো আনারস কিন্তু আমাদের মধুপুরেরটা সবচেয়ে জনপ্রিয় এবং বাংলাদেশ খ্যাত। এগুলো কোন জায়গার আনারস মুরব্বী? মধুপুরের। তো এই যে দেখতে পাচ্ছেন মৌমা মৌমাছিও কিন্তু চলে আসছে আনারসের রস খেতে। কত করে বিক্রি করতেছেন?
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস। তো চল্লিশ টাকা পিস বিক্রি করতেছেন। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন আরো আকর্ষণীয় ফল নিয়ে বসেছেন। এটা কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, একশো টাকা সাম্মাম। তো সাম্মামের কালার এটা অন্যরকম, এটা রক মেলন বলে। হ্যাঁ ঠিক আছে, হানি ফলও বলে। এই পাশে রয়েছে সফেদা। সফেদা কত করে বিক্রি করতেছেন? একশো বিশ। তো প্রচুর পরিমাণে কিন্তু ফল নিয়ে ওনারা বসেছেন পাইকারি বিক্রি করতে, দেখতে পাচ্ছেন দেশি বিদেশি নানা ধরনের ফল নিয়ে কিন্তু ওনারা বসেছেন। এই যে এই পাশে আরো অন্যরকম ফল নিয়ে এসেছেন। এগুলা কি ফল ভাই? বাঙ্গি না? এই লম্বাটাও বাঙ্গি। এই যে এই পাশে যে তরমুজ দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাচাই চাষাবাদ করে, মাটিতে হয় না। আর এই পাশে রয়েছে আতা ফল। তো তরমুজের কালার কিন্তু খুবই চমৎকার।
আরো আরো তিরিশ বেচেন।
কত করে ভাই? কত করে নিলেন ভাই?
হুম,
কত করে নিলেন?
তিনশো পঞ্চাশ করে পিস।
তিনশো পঞ্চাশ টাকা পিস। তো দর্শক, পুরো রাস্তা জুড়ে কিন্তু এই বাজারটি বসেছে, এই ফলের বাজার। এই যে এই পাশেও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর আকর্ষণীয় কালারের তরমুজ নিয়ে বসে আছেন। এই যে এই পাশে রয়েছে বাঙি, তারপরে পেয়ারা। বাঙি কত করে কেজি বিক্রি করতেছেন? পিস না? পিস কত করে? সাইজ অনুযায়ী না? দেড়শো, একশো বিশ, একশো আছে। এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এই গরমে তৃপ্তি দেওয়ার জন্য খুবই আকর্ষণীয় শরবত নিয়ে বসেছেন। কত করে গ্লাস বিক্রি করতেছেন ভাই? বিশ টাকাও আছে, দশ টাকাও আছে না?
হুম।
তো বিশ থেকে দশ টাকা গ্লাস বিক্রি করতেছেন। তো খুবই চমৎকার ব্যবসা এটা, গরমে খুবই ভালো চলে না? খুবই ভালো চলে।
আর এই যে এই পাশে যেই দোকানগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে, সবগুলোই হচ্ছে সবজি। তো সবজির বাজার আমি আপনাদের অন্যদিন দেখাবো, পাইকারি বাজারটা দেখাবো। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এই ফলের বাজার, রাস্তা গিয়ে এসে যেই ফলের বাজারটি বসেছে তার দেখতে পাচ্ছেন। আরবের সাম্মাম নিয়ে বসেছেন। তো এই বাজারটি কিন্তু বিশাল বড় বাজার, যত দূর রাস্তা দেখতে পাচ্ছেন রাস্তা গিয়ে এসে কিন্তু এই বাজারটি বসেছে। আর এই পাশে রয়েছে কলা, বিভিন্ন ধরনের কলা নিয়ে বসেছেন। এটা কত করে বিক্রি করতেছেন হালি? হ্যাঁ, পঁয়ত্রিশ টাকা। আর এগুলা পঁয়ত্রিশ। তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা যে খুচরা কলা কিনি, এই সরবি কলা কিন্তু এই যে শহরের চাইতে দাম বেশি। আমাদের এখানে কিন্তু এই যে এই সাইজের কলা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা করে বিক্রি করা হয়। শহরে কিন্তু একটু হলেও কম পাওয়া যায় অনেক জিনিসপত্রের দাম। আবার অনেক জিনিসপত্র রয়েছে যেগুলোর দাম আমাদের গ্রামের চাইতে কিন্তু অনেক বেশি বিক্রি করা হয়। তো দর্শক, এই ছিল কারওয়ান বাজারের খুচরা ফলের বাজারের আপডেট। সব ফলের আপডেট দেওয়ার চেষ্টা করলাম আপনাদেরকে। তো ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো বাজারে। আল্লাহ হাফেজ।